অভিনন্দন বড় কৈয়াপাড়ার সনাতনী ধর্মের মা বোনদের, আপনারা ভাইকে সম্বোধন করেছেন, এজন্য অভিনন্দন জ্ঞাপন করছি, এজন্য অভিনন্দন জ্ঞাপন করছি সকলের পক্ষ থেকে। এ পর্যায়ে সম্মানিত দর্শকবিন্দু, আপনারা এক পাশ হন, সামনে এলোমেলো না করে। এ পর্যায়ে আপনাদের সামনে মূল্যবান বক্তব্য রাখবেন সকলের পরিচিত রাজনৈতিক জাদুকর, কুড়িগ্রাম জেলার সংগ্রামী সাধারণ সম্পাদক, কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য, কুড়িগ্রাম জেলার সাবেক সাধারণ সম্পাদক, কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য, কুড়িগ্রাম ১ আসনের ধানের শীষের মনোনীত প্রার্থী, সাবেক এমপি, মাটি ও মানুষের নেতা জনাব আলহাজ সাইফুর রহমান রানা ভাই, জনাব আলহাজ সাইফুর রহমান রানা ভাই, ওনাকে ওনার মহামূল্যবান বক্তব্য রাখার।
আজকের এই যোগদান অনুষ্ঠানে আমার সফর সঙ্গী সকল স্তরের প্রিয় নেতৃবৃন্দ, উপস্থিত সনাতন ধর্মের সকল ভাইয়েরা, দিদিরা, বৌদিরা, মাসিরা, পিসিরা, সকলকে নমস্কার। আজকের এই যোগদান অনুষ্ঠান, সনাতন ধর্মের মানুষের যোগদান অনুষ্ঠান আমাকে অত্যন্ত আনন্দিত করেছে। আজকে আপনি বুঝতে পেরেছেন পৃথিবী পরিবর্তনশীল, সেই সাথে মানুষের মন পরিবর্তনশীল। একটা শ্লোক আছে, মানুষের মন আর আকাশের রং কখন কখন বদলাবে এটা বলা মুশকিল। একটা সময় ছিল আপনারা একটা ধারণা নিয়ে চলাফেরা করছেন, একটা গ্রুপ নিয়ে চলাফেরা করছেন। এখন সেই ধারণার থেকে বেরিয়ে এসে আবার নতুন ধারণার সাথে, চলমান ধারণার সাথে, যেই ধারাটি এখন চলমান সেই চলমান সাথে, সেই স্রোতে যে আপনারা গা ভাসিয়ে দিয়েছেন, সেই স্রোতের সাথে যে তাল মিলিয়েছেন, এই জন্য আমি আমার পক্ষ থেকে, দলের পক্ষ থেকে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে, তারেক রহমানের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন জানাই।
অনেক কথা বলে মানুষ, আমি বিশ্বাস করি না। প্রত্যেকটা জিনিস পরিবর্তনশীল। থামো না, এত কথা বলতেছো কেন? কি ঘটনা কি তোমাদের? কি কাহিনীটা কি? মানুষ এসে ছবি তোলার লোক বেশি, ওনাদেরকে দেখতে দাও। একটা সময় ছিল বিক্রি ধান আবাদ হইত, আপনারা অনেকে বলতে পারবেন না, মুরব্বী যারা আছে বলতে পারে মিত্রি ধান, যেটাকে আউশ ধান বলে। কখন হইতো? এই যে স্কিমে আবাদ আসতেছে না সামনে, এই স্কিমের আবাদের বদলে আউশ ধান আবাদ হইতো। আর আউশ ধান আবাদ হইতো বিঘা প্রতি ধান পাওয়া যেত 4 মণ 5 মণ, ঘাস পাওয়া যেত 20 মণ। 74-এ দুর্ভিক্ষ হয়েছে, মানুষ আর কুকুর একসাথে বমি খাইছে। মানুষের কথা কলার পাতা দিয়ে মানুষকে দাফন করতে হয়েছে। নানাভাবে আমরা নির্যাতিত হয়েছি। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান এদেশের ক্ষমতা আসার পরে আপনাদেরকে উপহার দিয়েছে কি? আউশ ধানের বদলে ইরি ধান। পরিবর্তন আসছে না? 5 মণের জায়গায় 30 মণ আবাদ হয় না এখন? তাহলে হিন্দু ভাইদের বলতে চাই, বোনদেরকে বলতে চাই, আমাদের মাসি পুষিদের বলতে চাই, বৌদিদের বলতে চাই, আপনারা কেন পরিবর্তন হবে না? আপনারা কেন একটা ধারার মধ্যে থাকবেন? কেন আপনারা একটা ধারার মধ্যে থেকে আপনারা বদনাম নেবেন? আপনাদের স্বাধীনতা আছে, আপনাদের এই অঞ্চলের মানুষ, আপনারা এখানে জন্মগ্রহণ করেছেন, আপনাদের স্বাধীনতার অধিকার আছে, ভোটের অধিকার আছে, পাতের অধিকার আছে, জমির অধিকার আছে, আপনার স্বাধীনতার অধিকার আছে। সেই স্বাধীনতার অধিকারকে কেন আপনি খর্ব করবেন? আপনাদেরকে গর্জে উঠতে হবে এখন। এই পৃথিবী পরিবর্তনশীলের সাথে আপনাদেরকে পরিবর্তন হইতে হবে, সবকিছুর সাথে তাল মিলিয়ে চলতে হবে। এক হয়ে চললে চলবে না, এক ঘেয়ে চলার কোনো সুযোগ আর এখন নাই। আগে ফার্স্ট ডিভিশন ছিল, সেকেন্ড ডিভিশন ছিল, থার্ড ডিভিশন ছিল, এখন A grade, B grade, C grade,
ভাই রংপুর ডিভিশনে আছি দেখেন।
A plus নাকি? তা পরিবর্তন হচ্ছে না?
লাইভটা দেন।
তা আমরা বৌদিদের পরিবর্তন হতে অসুবিধা কি? আমাদের ভাইদের পরিবর্তন হতে অসুবিধা কি? হন না, পরিবর্তন হন না, দেখি না কি হয়, পরিবর্তন হলে কি সমস্যা হয়। আমি আপনাদের সাথে আছি। আমাদের এই ওয়ার্ডের মেম্বার হামিদুল হক আপনাদের শ্মশান এবং মন্দিরের কাজ করার জন্য তাকে নির্দেশনা দেওয়া হয়েছে এবং কিছু বাজেটের ব্যবস্থা করা হয়েছে। শীঘ্রই সে কাজগুলো শুরু করবে। এবং আমি ব্যক্তিগত বলতে চাই, আপনারা যদি আমাকে সহযোগিতা দেন, আপনাদের কামলা হিসেবে ওই মহান সংসদে পাঠান, আমি আপনাদের কামলা হিসেবে বলতে চাই, আপনাদের মসজিদ শ্মশান আরো যত সুন্দর হয়, চকচক করে, তার ব্যবস্থা আমি ওখান থেকে করে নিয়ে আসবো।
প্রিয় ভাই বোনেরা, বক্তৃতা দীর্ঘায়িত করতে চাই না। মিল হলে এক কথাই মিল, আর না মিল হলে সারাদিন কথা বললেও মিল নেই। আর মিলের খেলায় কোনো হ্যান্ডবল নাই। মা বোনেরা, বিশেষ করে বৌদিরা, পিসিরা, মাসিরা, দিদিরা, আপনারা যেমন আমরা দেখেছি, লক্ষ্য করেছি বিগত দিনগুলোতে ভোট আসলে আপনারা সকলে এর আগে সকালবেলা ঘুম থেকে উঠে সুন্দর কাপড় চোপড় পরে সিঁদুর লাগিয়ে বা যা যেটা লাগান সেটা লাগিয়ে আপনারা ভোট দিতে গেছেন। এবারও নিশ্চয়ই ইনশাল্লাহ আপনারা আমাকে ভোট দেওয়ার জন্য সকালবেলা উঠে যাবেন। যাবেন তো নাকি? কি যাবেন তো? যান, একটু উলুধ্বনি যান, উলুধ্বনি যান, দেন। ওম নমঃ।
থাকার সময় নেই।